দর্শক বন্ধু, খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি গাইবান্ধা জেলা, গোবিন্দগঞ্জ উপজেলা, একটি গাড়লের খামারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান, প্রথমে আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দিতে চাই।
আমার নাম মোহাম্মদ আব্দুল করিম। আমার বাড়ি হচ্ছে যে গাইবান্ধা জেলা, গোবিন্দগঞ্জ থানা, সাপমারা ইউনিয়ন, রামপুরা গ্রাম।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। গাড়ল খামার নিয়ে কি পরিকল্পনা করছেন আপনি?
মানে এখন আমার পরিকল্পনা কি যে আমার একা সম্ভব না,
আচ্ছা,
আমি যদি এখনও যদি লোক পাই আমি রেখে দেব।
হুম হুম
এখন লোক আমি পাচ্ছি না বিদায় আমি এখন বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করছি।
হুম আচ্ছা, আপনি নিজে পারছেন না, যদি আরেকজনকে পেতেন তাহলে খামারটি পরিচালনা করতেন।
না না, অবশ্যই করতাম।
তা আপনি এর সাথে থাকেন,
আমার এর সাথে থেকে হবে না, আমার বাইরে আরও কাজ আছে।
আরও কাজ আছে।
মানে এদেরকে তো চড়ান লাগবো, মাঠে চড়ান লাগবো, এই জন্য সম্ভব না।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে এদেরকে আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত চারণভূমিতে চড়িয়ে নিয়ে বেড়ান?
সকাল সাড়ে নটার থেকে সাড়ে তিনটে চারটে পর্যন্ত
আচ্ছা, এই এত সময় আপনার পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না, যদি আরও অন্যান্য কাজ আপনাকে করতে হয়।
সম্ভব হচ্ছে না, করতে হয়। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনি এই খামারটি যদি কোনো রাখাল পান তাহলে পরিচালনা করবেন, আর যদি না পান তাহলে বিক্রি করে দেবেন।
করব, তাহলে সব বিক্রি করে দেবো।
আচ্ছা, তো এগুলো বিক্রি করতে চাচ্ছেন, কেমন দাম আপনি চাচ্ছেন?
এখানে টোটাল আছে বিশ পিস, চার মাসের একটা বাচ্চা আছে, বিশ পিস আছে।
হ্যাঁ, হুম,
আমি তিন লাখ টাকা দাম চাচ্ছি।
তিন লাখ টাকা দাম চাচ্ছে। এখানে কি দর দাম করার সুযোগ আছে?
জি, তিন লাখ টাকা। দর দাম করার সুযোগ আছে
আচ্ছা,
সীমিত আর কি।
সীমিত। আচ্ছা আচ্ছা, আসুন দুটো একটা গাড়ল দেখি।
কেউ যদি নিতে চায় আর কি, সে ফোনে কথা বলতে পারে, কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা, এই বড় গাড়লটা একটু দেখতে চাই ভাই, এটা একটু ধরে দেখানো যাবে? হ্যাঁ হ্যাঁ,
এই ভেড়া তো যাবে অবশ্যই।
আচ্ছা, এটা বিশাল গাড়ল, হাই ক্রস, উন্নত হাই ক্রস।
হুম, হাই ক্রস, উন্নত জাতের,
আচ্ছা, এটা প্রেগনেন্ট?
অবশ্যই প্রেগনেন্ট, চার মাসের প্রেগনেন্ট আছে।
চার মাসের? হ্যাঁ, তাই তো, চার মাসের প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, এটা অনেক উন্নত জাতের।
হুম,
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। আচ্ছা, তো এই তিন মাসের ভিতরে কি এদের লোম কেটে দিয়েছিলেন?
এ চারটে ভেড়ার পাঁচটা ভেড়ার লোম কেটে দেওয়া হয়েছে
আর গোসল আপনি কতদিন পর পর করাচ্ছিলেন?
প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে। আপনাদের এখানে কি চারণভূমি আছে? ঘাস কি খাওয়ানো যায়?
অবশ্যই খাওয়ানো যায়, কিন্তু এখন চারণভূমির সংকট, কিন্তু চারণভূমি আছে, ওই ফার্মে আছে, এই আশেপাশে নেই।
হ্যাঁ, আচ্ছা, এই যে ধানগুলো কাটা পড়ে গেলে আবার এগুলোতে চড়ানো যায়।
হ্যাঁ যায়, সমস্যা নেই।
আচ্ছা, চারণভূমিতে এদের খাবারের চাহিদা মেটে?
মেটে মেটে তারপর একটু বাড়তি খাবার দেওয়া লাগে।
আপনার বাড়তি খাবার দেওয়ার লাগে। কি কি খাবার দেন?
আমি দেই, ইচ্ছে করে দেই, গুঁড়া, ভুসি, খোল, দানাদার আর কি।
আচ্ছা, দানাদার খাবার দেন। হ্যাঁ, ভবিষ্যতে কি গাড়ল পালন করার ইচ্ছা আছে?
অবশ্যই ইচ্ছা আছে, ইচ্ছা আছে,
ইচ্ছা আছে। হ্যাঁ, যদি আবার লোক পান আবার কিনবেন।
যদি লোক পাই আবার কিনবো।
হ্যাঁ, দেখুন দর্শক বন্ধুরা, গাড়লগুলোর কোয়ালিটি দেখুন। আপনারা যদি চান তাহলে এই খামারি ভাইয়ের কাছ থেকে এই গাড়লগুলো ক্রয় করে নিতে পারেন। গাড়লগুলো খুবই সুন্দর আছে, ভালো আছে। আমি নিজ চোখে এসে দেখে গেলাম। দুটো বাচ্চা আছে, চার মাসের চার মাসের বাচ্চা আছে, প্রথম প্রেগনেন্ট আছে, দুই দাঁতের গাড়ল আছে, দুইটা পাঠাও আছে। সবগুলোই সুস্থ সবল। আসুন দেখুন আর খামারির সাথে গাড়লগুলো ক্রয় করুন। আসুন দর্শক বন্ধুরা, এটা বাচ্চা না, চার মাসের।
এটা বাচ্চা চার মাস,
আচ্ছা আচ্ছা। আর এটা মা গাড়ল,
এটা মা গাড়ল,
হাই ক্রস।
হাই ক্রস, উন্নত জাতের।
আচ্ছা, হাই ক্রস।
দেন বডিটা দেখছেন,
বয়স কেমন হলো? বয়সটা
বয়স দুই দাঁত, প্রথম প্রেগনেন্ট।
দুই দাঁত, প্রথম প্রেগনেন্ট।
হুম, অবশ্যই এই জায়গায় এসে ধরানো আর কি, দুই মাস আড়াই মাস
প্রেগনেন্ট এসছে? হুম, প্রেগনেন্ট এসছে দুই মাস। বডিটা অনেক ভালো, পঁয়ত্রিশ কেজি ওজন আসবে।
অবশ্যই।
তাই প্রথম প্রেগনেন্ট, এটা খুবই উন্নত মানের, দুই দাঁত বয়স।
হুম,
হুম, ঠিক আছে, ছেড়ে দেন। আচ্ছা, আসুন সামনে যাই আমরা। হুম, এটা পাঠা। বাহ, পাঠাটা তো অনেক সুন্দর। কয় দাঁত বয়স?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত বয়স।
দুই দাঁত। হুম, আচ্ছা আচ্ছা, দুই দাঁত, এই তো দুই দাঁত। শিংটাও অনেক সুন্দর।
হুম, এটা অরিজিনাল।
হুম, অরিজিনাল পাঠা, তাই না?
জি,
আচ্ছা, কেমন বডি ওজন হতে পারে এই পাঠাটির?
পঞ্চাশ কেজি পার,
পঞ্চাশ কেজি পার হবে। আচ্ছা, তো ভাইজান এই গাড়লগুলো কোথায় থেকে কিনেছিলেন?
ষাট কেজি কাছাকাছি। এই গাড়লগুলো আমি মেহেরপুর চুয়াডাঙ্গা থেকে নিয়েছিলাম, এক গাড়ল খামারে থেকে।
ও আচ্ছা, খামারের বয়স হলো কত?
সাড়ে তিন মাস চার মাস।
সাড়ে তিন মাস, চার মাস। আচ্ছা, গাড়লগুলো কে দেখাশোনা করে?
আমার গাড়ল এগুলো আমি দেখাশোনা করতেছি, আর কেউ নাই, নিজেই দেখাশোনা।
আচ্ছা, নিজে আর কেউ নিজেই দেখাশোনা করছে। তো কি বুঝছেন গাড়ল লালন পালন করে কি এর ভেতরে কিছু আছে না নেই?
গাড়ল লালন পালন করছিলাম, মানে এর ভিতরে অবশ্যই আছে। চার মাসে যা আমি দেখলাম,
হুম,
মানে লাভ আছেই, মানে কেউ যদি এটা রাখতে পারে তো তার আর কিছু।
হ্যাঁ। আচ্ছা, যদি আমার কোনো বন্ধু আপনার এলাকায় রংপুর, বগুড়া, গাইবান্ধা, নাটোর এই অঞ্চলের আমার যদি কোনো বন্ধু এসে দুটা চারটা নিতে চাই, সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব হবে? ধরেন একজন সব নিতে পারলো না, সে দেখা যাচ্ছে পাঁচটা নেবে না কেউ দশটা নেবে, সেক্ষেত্রে দেওয়া সম্ভব কিনা?
সেক্ষেত্রে হ্যাঁ, হুম, অবশ্যই সম্ভব, দেওয়া যাবে,
আচ্ছা, তারা আপনার কাছে আসবে, এসে দেখে শুনে তারা দরদাম করে নিয়ে যাবে।
নিয়ে যাবে,
আচ্ছা, যদি ফোনে দেখাতে বলে যে ভাই আপনি আমাকে কয়েকটা গাড়ল দেখান, সেক্ষেত্রে তাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দেখানো সম্ভব হবে?
দেখানো সম্ভব হবে, সমস্যা নাই।
আচ্ছা, সে দেখানো সম্ভব হবে। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখুন গাড়লগুলো খুব সুন্দর আছে। এখানে আরেকটি ছোট পাঠা আছে, এটা ছোট পাঠা না ভাই?
জি,
হুম, দেখুন ভালো করে গাড়লগুলো লেজ দেখুন সবাই ভালো করে। পাঠাটা ধরেন, হ্যাঁ পাঠাটা একটু দেখাই আমার বন্ধুদেরকে। হুম, একটু ওইদিকে নিয়ে আসেন। এই দেখেন, এটি ছোট্ট একটি পাঠা। কত মাস বয়স হলে?
দশ মাস।
দশ মাস। আচ্ছা, এটা নব্বই পার্সেন্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন কেবলমাত্র বড় হচ্ছে।
হুম
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আর একটু কাছে থেকে দেখাবো, আসুন। দেখুন এই গাড়লগুলোর লেজের কোয়ালিটিগুলো দেখুন, লেজের কোয়ালিটিগুলো দেখুন এবং বডিটা দেখুন কত সুন্দর কোয়ালিটি গাড়লগুলো। খুব ভালো করে ধীরে ধীরে দেখুন, আপনারা যখন কিনবেন গাড়লগুলো তো একটু দেখে দেখে কিনবেন। দেখুন দর্শক বন্ধুরা, গাড়লগুলো দেখুন খুবই সুন্দর এবং চমৎকার। খামারি ভাই মাস তিনেক আগে এই খামারটি শুরু করেছিল, লোকজনের অভাবে খামারটি আর পরিচালনা করতে পারছে না, তো এই জন্য খামারি এই গাড়লগুলো বিক্রি করে দেবে। তো আমার যারা ফলোয়ার আছেন, আমার যারা দর্শক বন্ধু আছেন, তারা যদি এই গাড়লগুলো ক্রয় করতেন তাহলে খামারি ভাই বিক্রি করে দিত। আমি নিজে এসে গাড়লগুলো সরজমিনে দেখলাম, সবই সুস্থ সবল আছে। তো খামারি ভাই একটা দাম বলেছে, হ্যাঁ, আপনারা যদি চান খামারি ভাইয়ের সাথে দরদাম করে এই সুন্দর সুন্দর গাড়লগুলো ক্রয় করতে পারবেন। এই গাড়লগুলো আমাদের মেহেরপুর চুয়াডাঙ্গা থেকে ক্রয় করা হয়েছিল। এখানে উন্নত জাতের হাই ক্রস আছে, দুই দাঁত চার দাঁত বয়সের মা গাড়লগুলো আছে। কিছু কিছু গাড়ল ভালো প্রেগনেন্ট, চার মাসের পাঁচ মাসের পর্যন্ত প্রেগনেন্ট আছে এবং কিছু কিছু গাড়ল প্রেগনেন্ট এই দেড় মাস দুই মাসের আছে। গাড়লগুলো আপনারা নিজ চোখেই দেখলেন, একটি একটি করে ধরে দেখানোর চেষ্টা করলাম। এগুলো কি আপনার খামারে এসে হয়েছে বাচ্চাগুলো?
জি, এই দুটো বাচ্চা দুধের এই খামারে এসে হয়েছে।
ও, তাহলে আপনি প্রেগনেন্ট অবস্থায় কিনেছিলেন,
জি, প্রেগনেন্ট অবস্থায় কিনেছিলাম,
তাহলে বাচ্চা দুইটা তো ওই মায়ের সাথে চলে যাবে দামে, যে দাম চাইলেন চলে যাবে।
যে দাম চাইলাম ওই দামই চলে যাবে।
আচ্ছা, এইগুলো অল্প দিনে হয়েছে মনে হয়, তিন দিন,
এটা তিন দিন বয়স, এটা তিন দিন, আর এটা পনেরো বিশ দিনের মতো হচ্ছে।
পনেরো বিশ দিন। আরেকটা ধরেন, ওই ওইটা দেন সামনেরটা, এটা এটা, হ্যাঁ হ্যাঁ,
দেখছি এটা প্রথম প্রেগনেন্ট।
এটা প্রথম প্রেগনেন্ট। প্রথম প্রেগনেন্ট কয় পিস আছে?
প্রথম প্রেগনেন্ট আছে বারো তেরো পিস আছে।
প্রথম প্রেগনেন্ট।
জি
এটা কি প্রেগনেন্ট এসছে?
অবশ্যই, অল্প দিনে।
হ্যাঁ, অল্প দিনের, মাস দুয়েক হবে।
হুম,
আচ্ছা আচ্ছা,
আমার এখানে এসে হয়েছে।
এখানে হয়েছে না?
হুম, ওই যে পাটা দেখলেন, ওই পাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ছেড়ে দেন, আসেন।
করা লাগবে না।
আচ্ছা, তো গাড়ল কি দেখাশোনা করার জন্য নিজে কি সম্ভব, না আরও কেউ সাথে সহযোগী লাগবে?
হুম, আমি আমি যখন কিনছিলাম তখন আমি মনে মনে ভাবছিলাম যে একটা লোক দিয়ে আমি রাখিয়ে দেখাশোনা করাবো, আর পাশাপাশি আমি থাকবো।
হুম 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 হুম
হ্যাঁ, কারণ এই দেখাশোনা করার লোকটা নাই, মানে রাখাল অনেক খোঁজাখুঁজি করছি, মানে কেউ এলে মানে আমাদের এলাকায় এগুলো পছন্দ করে না।
হুম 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 তাই?
হ্যাঁ,
আচ্ছা,
মানে কয় এলে কোত্থেকে নিয়ে এলে, কী নিয়ে এলা, এ লেস লম্বা এলে, মানে নানান রকম কথাবার্তা কয়।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য মানে রাখালও আর পাই না, নিজেই এখন দেখাশোনা করতে।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।
ওকে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদেরকে এই গাড়লগুলো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম। যদি আপনারা চান এই গাড়লগুলো আপনারা ক্রয় করতে পারেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।